রাজস্থানে যেহেতু খুব গরম পড়ে, সেই জন্য ওখানকার লোকেরা খুব পেঁয়াজ খায় যাতে লু লেগে না যায়। আমি সেই রাজস্থানেরই একটা রেসিপি আপনাদের আজকে করে দেখাবো। সেই জন্য প্রথমেই ছোট ছোট কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো যেদিকে দাঁড়িয়ে থাকে সেদিকে নয়, তার পেছন দিকটা, সরু দিকটা এরকম করে কাট লাগিয়ে নেবেন একটুখানি, যেন পুরোপুরি খুলে না যায়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো আমি সব ভেজে নেব। এদিকে গ্রাইন্ডারের জারে একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট পেঁয়াজ, তিন চার কোয়া রসুন সব একসঙ্গে পেস্ট করে নেব। সরি, পেস্ট নয়, যতটা সম্ভব কম, একদম পুরো বেটে নেব না, যতটা সম্ভব একটু কুচুনোর মতন করে নেব। এদিকে আরেকটা মশলা নিয়ে নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, চিনি, রেড চিলি মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটা আমি একটু গরম জল দিয়ে গুলে রাখবো। পেঁয়াজগুলো আমি এবার কিছুটা ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেবো। যেই মশলাটা আমি গ্রাইন্ডারে একটু বেটে নিয়েছি সেটা ছেড়ে দিলাম, গুলে রাখা মশলাটাও দিয়ে দিলাম। বড় চামচের তিন চামচ আমি দই ফেটিয়ে দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাস একদম কমিয়ে দেবেন, নাহলে দইটা পুরো কিন্তু ছানা কেটে যায়। কিছুটা কাসুরি মেথি দিলাম। এই অবস্থায় পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, কারণ পেঁয়াজগুলো সেদ্ধ হতে হবে ভালোভাবে। মশলাটা কষা হয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি একটু জল দিয়ে দেবো। এবার আমার ধনে পাতা ছড়িয়ে নিলেই রাজস্থানি পেঁয়াজ কি সবজি একদম রেডি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন।